নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা সকলেই কম বেশি জানেন যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ প্রতিবারই চতুর্থ শ্রেণীর জন্য বৃত্তি পরীক্ষার আয়োজন করে থাকে। এবারও তার কোনো ব্যতিক্রম নেই। চতুর্থ শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা সেটি আবার অনুষ্ঠিত হতে চলেছে। বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। কবে ফর্ম তুলবেন, কিভাবে ফর্ম জমা দেবেন, ফর্মের ফিস কত, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে দেব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। প্রথম পাতায় সমস্ত অভিভাবক অভিভাবিকাগণ এবং শিক্ষক শিক্ষিকাগণদের উদ্দেশ্যে সামান্য তথ্য প্রথম দিকে পরিবেশন করা হয়েছে। এখানে এই বৃত্তি পরীক্ষার ইতিহাসটাকে তুলে ধরে এখনও পর্যন্ত করোনা পিরিয়ড বাদে কিভাবে অনুষ্ঠিত হতে চলেছে সেটা সম্পূর্ণ দেওয়া আছে। শেষের দিকে চতুর্থ শ্রেণীতে পাঠরত সমস্ত শিক্ষার্থীদের এই পরীক্ষায় সামিল করার আবেদন জানানো হচ্ছে। পরীক্ষার সময় 9, 10, 11, 13 এবং 14ই অক্টোবর 2025 সালে অনুষ্ঠিত হবে। পরীক্ষার সূচি মাতৃভাষা যেটা 9ই অক্টোবর হবে, গণিত 10ই অক্টোবর, সমাজবিজ্ঞান 11ই অক্টোবর, বিজ্ঞান 13ই অক্টোবর এবং ইংরেজি 14ই অক্টোবর অনুষ্ঠিত হবে। মোট পরীক্ষা হবে 400 নম্বরের। এখানে মাতৃভাষা, গণিত, সমাজবিজ্ঞান এবং বিজ্ঞান ও ইংরেজির জন্য থাকবে 50 50 করে মোট 400 নম্বরের। প্রতিটি বিষয়ের 5 নম্বর থাকবে 30, কিন্তু 400 নম্বরের মধ্যে অবশ্যই 136 পেলে পাস বলে গণ্য করা হবে। বৃত্তির পরিমাণ কি থাকবে? মেরিটের ভিত্তিতে এককালীন রাজ্য এবং জেলা বৃত্তি যথাক্রমে 1200 টাকা এবং 600 টাকা দেবে। এক্ষেত্রে সরকারি বেসরকারি বিদ্যালয়ে পরীক্ষার্থীদের জন্য পর্ষদ নির্দিষ্ট পৃথক মানের ভিত্তিতে বৃত্তি প্রদান করবে। মাধ্যম হবে বাংলা, হিন্দি, উর্দু। পরীক্ষার ফিস মাত্র 30 টাকা। ডেসক্রিপটিভ রোল যেটা ডিআর পূরণের জন্য লাগবে। পরীক্ষার্থীর নাম, সঠিক জন্ম তারিখ, পিতা মাতা, অভিভাবকের নাম, বিদ্যালয়ের নাম, সেন্টারের নাম, সার্কেলের নাম, পাঠদানের মাধ্যম, বিদ্যালয়টি সরকারি নাকি বেসরকারি, সব কিছুই উল্লেখ থাকবে। যোগাযোগ করার মাধ্যম প্রথম পাতাতেই ফোন নম্বরটা দেওয়া আছে, সেখানে ফোন নম্বরে যোগাযোগ করবেন। নাম নথিভুক্ত করার শেষ তারিখ 31শে মে 2025, অর্থাৎ এই মাসের শেষ তারিখ। পর্ষদের পক্ষ থেকে সরবরাহ করা হবে অ্যাডমিট কার্ড, প্রশ্নপত্র, উত্তরপত্র, মার্কশিট এবং শংসাপত্র পাশ করলে। সিলেবাস কি থাকবে? বাংলার পাতাবাহার 1 থেকে 134 পাতা, সেখানে ব্যাকরণ, বর্ণ, শব্দ, বাক্য, পদ, এক কথায় প্রকাশ, বচন, লিঙ্গ পরিবর্তন, শব্দার্থ, বিপরীত শব্দ, পাঠ্যপুস্তক নির্ভরই থাকবে, অনুচ্ছেদ রচনা থাকবে, জীবনী, গৃহপালিত পশু, উৎসব। গণিতে থাকবে 1 থেকে 214 পাতা, সমাজবিজ্ঞান অর্থাৎ আমাদের পরিবেশ 50 থেকে 91 পৃষ্ঠা এবং 100 থেকে 129 পৃষ্ঠা। বিজ্ঞানে থাকবে আমাদের পরিবেশ, এখানে থেকে 49 পৃষ্ঠা এবং 92 থেকে 99 পৃষ্ঠা। ইংরেজি থাকবে বাটারফ্লাই একদম 1 থেকে 85 পাতা। পরীক্ষার জন্য প্রয়োজনীয় পুস্তক রেফারেন্স দেওয়া আছে। প্রাইমারি ইংলিশ যেখানে মূল্য থাকবে 40 টাকা, 5 বছরের মডেল প্রশ্নপত্র বাংলা ও হিন্দি মূল্য 10 টাকা।
বৃত্তি পরীক্ষা সংক্রান্ত এই সামান্য তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে সকলকে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।